হ্যালো এভরিওয়ান, আজকে আলোচনা করব জীবন বিজ্ঞানের গুরুত্বপূর্ণ একটি অধ্যায় হরমোন নিয়ে। তবে হরমোনের দুটি ভাগ আছে, উদ্ভিদ হরমোন এবং প্রাণী হরমোন। আজকের আলোচনার বিষয় হচ্ছে উদ্ভিদ হরমোন। সর্বপ্রথমে আমি হরমোনের সংজ্ঞাটা একটু বলে নেই। যদি হরমোনের সংজ্ঞা বলতে যাই, এটাই বলতে হবে যে জৈব রাসায়নিক পদার্থ বিশেষ অন্তঃক্ষরা গ্রন্থি বা কোষ সমষ্টি থেকে উৎপন্ন হয়ে দেহতরলের মাধ্যমে বা ব্যাপন ক্রিয়ায় নির্দিষ্ট লক্ষ্যাঙ্কে পৌঁছায় বিভিন্ন শারীরবৃত্তীয় ক্রিয়া সম্পন্ন করার জন্য এবং ক্রিয়ার পর সম্পূর্ণভাবে ধ্বংসপ্রাপ্ত হয়, তাকেই হরমোন বলে। তাহলে এখান থেকে প্রশ্ন হচ্ছে, হরমোন কিভাবে পরিবাহিত হয়? দেহতরলের মাধ্যমে বা ব্যাপন ক্রিয়ার মাধ্যমে, ঠিক আছে। এবং এই হরমোন শব্দটি কে প্রথম নামকরণ করেন? বিজ্ঞানী বেলিস ও স্টার্লিং। এবং হরমোন কথার অর্থ হচ্ছে জাগ্রত করা বা উত্তেজিত করা। এবং এই হরমোন শব্দটি গ্রিক শব্দ হরমাও থেকে এসেছে। তাহলে প্রথম প্রশ্ন হচ্ছে, হরমোন শব্দটি কে প্রথম নামকরণ করেন? বিজ্ঞানী বেলিস ও স্টার্লিং কি করেন? নামকরণ করেন। এবং হরমোনকে রাসায়নিক সমন্বয়ক বলা হয়। কেন বলা হয়? জীবদেহে বা উদ্ভিদ দেহে বিভিন্ন রাসায়নিক যে ক্রিয়াকলাপ আছে সেগুলো সম্পন্ন করে এই হরমোন, তাই হরমোনকে রাসায়নিক সমন্বয়ক বলা হয়। এবং এই রাসায়নিক জৈব পদার্থকে প্রথম হরমোন নামকরণ করেছেন বিজ্ঞানী বেলিস ও স্টার্লিং। এটা হচ্ছে এক নম্বর। দুই নম্বর, উদ্ভিদ দেহে হরমোনের উপস্থিতির কথা কে সর্বপ্রথম বলেন? বিজ্ঞানী ডারউইন। বিজ্ঞানী ডারউইন সর্বপ্রথম উদ্ভিদ দেহে হরমোনের উপস্থিতির কথা বলেন। হরমোনের উপস্থিতির কথা বলেন বিজ্ঞানী ডারউইন, ঠিক আছে। এরই পরে বিজ্ঞানী ভেন্ট সর্বপ্রথম উদ্ভিদ দেহে অক্সিন নামক হরমোনের কথা বলেন। তাহলে উদ্ভিদ দেহে কোন হরমোনের উপস্থিতির কথা সর্বপ্রথম বলেন? অক্সিন।
ঠিক আছে, তাহলে উদ্ভিদে অক্সিন হরমোনের কথা বলেন কি বিজ্ঞানী ভেন্ট। তাহলে প্রশ্ন আসতেই পারে, উদ্ভিদ দেহে কোন হরমোন প্রথম উৎপন্ন হয় বা কোন হরমোনটি উদ্ভিদের প্রথম হরমোন? তাহলে উত্তর হবে অক্সিন। এই অক্সিনের রাসায়নিক নাম হচ্ছে indole acetic acid, indole acetic acid, এবং সংকেত হচ্ছে IAA। তাহলে অক্সিনের রাসায়নিক নাম হচ্ছে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড এবং সংকেত হচ্ছে IAA। উদ্ভিদ হরমোন হচ্ছে তিন প্রকার। উদ্ভিদ হরমোন কত প্রকার? তিন প্রকার। কি কি? অক্সিন, 2 নম্বর জিব্বেরেলিন, 3 নম্বর সাইটোকাইনিন। সাইটোকাইনিন, ঠিক আছে। তাহলে উদ্ভিদ হরমোন কয়টি? তিনটি, অক্সিন, জিব্বেরেলিন এবং সাইটোকাইনিন। এই তিনটি হরমোনের মধ্যে অক্সিন এবং সাইটোকাইনিন হচ্ছে নাইট্রোজেন যুক্ত হরমোন, নাইট্রোজেন যুক্ত হরমোন অক্সিন এবং সাইটোকাইনিন, নাইট্রোজেন যুক্ত। এবং জিব্বেরেলিন হচ্ছে নাইট্রোজেন বিহীন, নাইট্রোজেন বিহীন। তবে অক্সিন হলো অম্লধর্মীয় এবং এই সাইটোকাইনিন হলো ক্ষারীয়। পরীক্ষায় কোশ্চেন আসতে পারে, ক্ষারীয় নাইট্রোজেন যুক্ত উদ্ভিদ হরমোন কোনটি? তখন সঠিক উত্তর হবে সাইটোকাইনিন। এবং অম্লধর্মীয় নাইট্রোজেনযুক্ত হরমোন হলো অক্সিন এবং নাইট্রোজেনবিহীন উদ্ভিদ হরমোন কোনটা? জিব্বেরেলিন। তবে এই প্রত্যেকের আলাদা আলাদা কাজ আছে এবং উৎস অবশ্যই জানতে হবে। উৎস অক্সিনটা পাওয়া যায় গাছের কাণ্ড, শাখা প্রশাখা, মুকুল, বিভিন্ন বর্ধিত অঞ্চলে।
অর্থাৎ এই অক্সিনটা পাওয়া যায় বিভিন্ন কাণ্ডতে, শাখা প্রশাখায় এবং মুকুলে, অর্থাৎ যে গাছের বিভিন্ন অংশ যে বর্ধিত হয় বা বৃদ্ধি পায় সেই অংশে এই অক্সিন হরমোন পাওয়া যায়। তারপর আসবো জিব্বেরেলিন। জিব্বেরেলিন সাধারণত পাওয়া যায় বীজে, বীজপত্রে এবং অঙ্কুরিত চারা গাছে এই জিব্বেরেলিন পাওয়া যায়। এবং সাইটোকাইনিন পাওয়া যায় ফলে পাওয়া যায় বা শস্যে পাওয়া যায়। ঠিক আছে, ডাবের জলে বা নারকেলে কাইনিন বা সাইটোকাইনিন হরমোন থাকে। এবার আসবো এদের কাজ কি কি। তবে আরেকবার বিষয়গুলো আরেকবার বলে দিই। বিজ্ঞানী বেলিস ও স্টার্লিং নামকরণ করেন। বিজ্ঞানী ডারউইন উদ্ভিদে হরমোনের উপস্থিতির কথা সর্বপ্রথম বলেন। বিজ্ঞানী ভেন্ট উদ্ভিদে কোন হরমোনের কথা সর্বপ্রথম বলেন? অক্সিন হরমোনের কথা। অক্সিনের রাসায়নিক নাম হচ্ছে ইন্ডোল অ্যাসিটিক অ্যাসিড, সংকেত হচ্ছে IAA। উদ্ভিদ হরমোন হচ্ছে তিন প্রকার: অক্সিন, জিব্রেলিন, সাইটোকাইনিন। অক্সিন এবং সাইটোকাইনিন হচ্ছে নাইট্রোজেনযুক্ত এবং নাইট্রোজেন বিহীন হচ্ছে জিব্রেলিন। অম্লধর্মীয় নাইট্রোজেনযুক্ত অক্সিন এবং ক্ষারীয় নাইট্রোজেনযুক্ত হচ্ছে সাইটোকাইনিন। অক্সিন কোথায় পাওয়া যায়? কাণ্ড, শাখা প্রশাখায় বা বিভিন্ন বর্ধিত অঞ্চলে পাওয়া যায়। তবে এই মুকুলটা সাধারণত এখানে হবে না, জিব্রেলিনের মুকুল হবে। ঠিক আছে, মুকুলে পাওয়া যায় জিব্রেলিন। জিব্রেলিন কোথায় পাওয়া যায়? বীজ, বীজপত্রে, অঙ্কুরিত চারা গাছে এবং মুকুলে। এবং সাইটোকাইনিন পাওয়া যায় বিভিন্ন ফলে, শস্যে। ঠিক আছে, ডাবের জলে বা নারকেলে কোন হরমোন পাওয়া যায়? সাইটোকাইনিন হরমোন পাওয়া যায়। তারপর আসবো এই হরমোনগুলির কি কি কাজ আছে। এবার আসবো উদ্ভিদ হরমোনের কাজ। প্রথমে আসবো অক্সিনের কাজ। অক্সিনের প্রধান কাজ হচ্ছে উদ্ভিদের বিভিন্ন অংশের বৃদ্ধি করা। তার মধ্যে কি কি পড়ে? ফলের বৃদ্ধি, ফলের বৃদ্ধি, তারপর কাণ্ডের বৃদ্ধি, তারপর শাখা প্রশাখার বৃদ্ধি, তারপর ট্রপিক চলনে এই অক্সিনের ভূমিকা থাকে। ট্রপিক চলন নিয়ন্ত্রণে কোন হরমোনের ভূমিকা থাকে? অক্সিন। অগ্রস্থ প্রকটতায় সাহায্য করে, অগ্রস্থ প্রকটতায় সাহায্য করে অক্সিন। অগ্রস্থ প্রকটতা কি? এখানে অগ্রমুকুলের বৃদ্ধি করে। অক্সিনটা হচ্ছে অগ্রমুকুলের বৃদ্ধি করে।
এটাও একটা অক্সিনের কাজ, অগ্রমুকুলের বৃদ্ধি করে। অগ্রমুকুল কি? দেখবে একটা গাছ হলে গাছের সবার উপর থেকে এক দুইটা করে পাতা বের হয়, তারপর গাছটা লম্বা হয়, কাণ্ডটা বাড়ে, তারপর আবার পাতা বের হয় এবং সাইডে কিছু শাখা প্রশাখা বের হয়। ঠিক আছে, কাণ্ডটা লম্বা হয়, সবার উপরে দুইটা করে পাতা বের হয় এবং সাইডেও কিন্তু শাখা প্রশাখা বের হয় এবং শাখা প্রশাখা বাড়ে। ঠিক আছে, এবার অগ্রমুকুল হচ্ছে সবার উপরে অংশটা, উপরে যে দুইটা করে পাতা বের হয়, তারপর একটা মুকুল বের হয়, সেখান থেকে আবার পাতা বের হয়, এটা হচ্ছে অগ্রমুকুল। সেই অগ্রমুকুল বৃদ্ধি করে কে? Auxin hormone. তবে অগ্রমুকুলের যদি অগ্রমুকুলটা যদি কেটে দেওয়া হয়, দেখবে সেখান থেকে অনেক ডালপালা চারদিকে ছড়িয়ে যাবে, সেটাকে বলা হয় পার্শ্বীয় মুকুল বা কাক্ষিক মুকুল। তখন যেহেতু অগ্রমুকুল কেটে দেওয়া হয়, তার ফলে পার্শ্বীয় মুকুল এবং কাক্ষিক মুকুল বৃদ্ধি পায়, এটাকেই বলা হয় অগ্রস্থ প্রকটতা। তাহলে অগ্রস্থ প্রকটতায় কি কাজ করে? অক্সিন। এবং অক্সিন তখন কাক্ষিক মুকুল বা পার্শ্বীয় মুকুলে কাজ করে, এটাকেই বলা হয় অগ্রস্থ প্রকটতা। তাহলে অগ্রমুকুলের বৃদ্ধিতে কোন হরমোনের ভূমিকা থাকে? অক্সিন। এবং অক্সিনটা কাক্ষিক মুকুলের বৃদ্ধি ব্যাহত করে, কাক্ষিক বা পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ব্যাহত করে। ঠিক আছে, কাক্ষিক বা পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ব্যাহত করে, অর্থাৎ বৃদ্ধি হতে দেয় না অক্সিনের কাজ, এবং অগ্রমুকুলের বৃদ্ধি করে। এটা হচ্ছে অক্সিনের কাজ। তবে অক্সিনের প্রভাবে বীজবিহীন ফল উৎপন্ন হয়, ফলের মধ্যে বীজ থাকে না, এই অক্সিনের প্রভাবে বীজবিহীন ফল উৎপন্ন হয়। এবং এই বীজবিহীন ফল উৎপন্নকে কি বলা হয়? পার্থেনোকার্পি। ঠিক আছে, পার্থেনোকার্পি কি? অক্সিনের প্রভাবে বীজবিহীন ফল উৎপাদন পদ্ধতিকে পার্থেনোকার্পি বলা হয়। তাহলে বীজবিহীন ফল উৎপাদন পদ্ধতিকে কি বলা হয়? পার্থেনোকার্পি। এবং এটা কার প্রভাবে হয়? অক্সিন হরমোনের প্রভাবে বীজবিহীন ফল উৎপন্ন হতে পারে এবং একেই বলা হয় পার্থেনোকার্পি। এরপর আসবো জিব্রেলিনের কাজ। জিব্রেলিনের কাজ কি? কোষের আয়তন বৃদ্ধি করে, পর্ব মধ্যের বৃদ্ধি করে, তারপর বীজের সুপ্ত অবস্থা ভঙ্গ করে, ভঙ্গ করে, বীজের সুপ্ত অবস্থা ভঙ্গ করে মানে বীজ যে অঙ্কুরিত হয়, একটি বীজের থেকে একটা চারা গাছ জন্মায়, এখানে কার ভূমিকা থাকে? জিব্রেলিনের ভূমিকা। এখানে এক্সট্রা একটা পয়েন্ট মনে রাখবে, ইথিলিন ফল পাকাতে সাহায্য করে এবং এটা হলো গ্যাসীয় হরমোন, গ্যাসীয় হরমোন, ঠিক আছে। ইথিলিন হচ্ছে গ্যাসীয় হরমোন। এবং আরেকটা আছে ফ্লোরিজেন, ফ্লোরিজেন এটা হচ্ছে ফুল ফোটাতে সাহায্য করে, ফুল ফোটাতে সাহায্য করে এবং একে বলা হয় প্রকল্পিত হরমোন, ঠিক আছে। তাহলে ফ্লোরিজেন হচ্ছে ফুল ফোটাতে সাহায্য করে এবং ইথিলিন হচ্ছে ফল পাকাতে সাহায্য করে। ইথিলিন হচ্ছে গ্যাসীয় হরমোন এবং ফ্লোরিজেন হচ্ছে প্রকল্পিত হরমোন। এবার আসবো সাইটোকাইনের কাজ। সাইটোকাইন কি করে? পত্রমোচন বিলম্বিত করে, পত্রমোচন বিলম্বিত করে মানে কি, পাতাটা যাতে গাছ থেকে ঝরে না পড়ে বা দেরিতে পড়ে, এটাকেই পত্রমোচন বিলম্বিত বলে, মানে পত্রটা একটু দেরি করে ঝরে পড়ে। এটা কার কাজ? সাইটোকাইনের কাজ। এবং কি করে? পার্শ্বীয় মুকুলের বৃদ্ধি ঘটায়, পার্শ্বীয় বা কাক্ষিক মুকুলের বৃদ্ধি ঘটায়, ঠিক আছে। পার্শ্বীয় বা কাক্ষিক মুকুলের বৃদ্ধি ঘটায় কে? সাইটোকাইনিন। এবং অক্সিন হচ্ছে পার্শ্বীয় বা কাক্ষিক মুকুলের বৃদ্ধিকে ব্যাহত করে, অগ্রমুকুলের বৃদ্ধি করে অক্সিন, ঠিক আছে, আর কাক্ষিক মুকুলের বৃদ্ধি করে সাইটোকাইনিন, ঠিক আছে। এই ছিল তিনটি হরমোনের কাজ। এছাড়াও কিছু কৃত্রিম হরমোন আছে, সেগুলো হচ্ছে IBA অর্থাৎ ইন্ডোল বিটুইটারিক অ্যাসিড, এছাড়াও আছে NAA Naphthalene acetic acid. এছাড়াও 2,4-D, এটা একটা কৃত্রিম হরমোন যার সাহায্যে আগাছা বিনাশ করা হয়, 2,4-D। ঠিক আছে, এগুলো হচ্ছে কৃত্রিম হরমোন। যদি বলে কৃত্রিম উদ্ভিদ হরমোনের নাম বলো, তাহলে IBA NAA, naphthalene acetic acid. ঠিক আছে, এই ছিল উদ্ভিদ হরমোন নিয়ে আলোচনা। এই একটা ক্লাসেই উদ্ভিদ হরমোনের গুরুত্বপূর্ণ বিষয়গুলো আলোচনা করে দিলাম। তোমাদের ANM GNM পরীক্ষার জন্য যতটা প্রয়োজন ঠিক ততটাই আজকের ক্লাসে আলোচনা হয়ে গেল। পরবর্তী ক্লাসে আমরা প্রাণী হরমোন নিয়ে আলোচনা করব। তবে প্রাণী হরমোনের 3-4টা ক্লাস লাগবে বিস্তারিত আলোচনা করতে গেলে। তাই চ্যানেলে যদি নতুন হয়ে থাকো চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো। তোমাদের ANM GNM 2025-কে টার্গেট করে অধ্যায় ভিত্তিক এইভাবে ক্লাস দিয়ে দেওয়া হবে এবং অধ্যায়ভিত্তিক ক্লাস শেষ হওয়ার পর অধ্যায়ভিত্তিক MCQ practice করানো হবে। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। Thank you.